আমার প্রিয় চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা বিষয়ের প্রশ্নপত্র ও উত্তর নিয়ে আলোচনা করব। কিডস স্টাডি মোটিভেশন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে আমাদের পাঠ আমরা শুরু করি, আমাদের প্রশ্ন উত্তর পর্ব। দেখো, আমাদের প্রথম পর্যায়ক্রমিক যে মূল্যায়ন, তাতে যে পরীক্ষা হবে সেটা হচ্ছে 10 নম্বরের পূর্ণমান এবং সময় থাকবে সাধারণত 30 মিনিট। তাহলে আমাদের পাঠ আমরা শুরু করি। দেখো, প্রথম আমাদের যে প্রশ্ন থাকে সাধারণত, সঠিক উত্তরের তলায় দাগ দাও। আমি এখানেতে উত্তরগুলো তোমাদের সুবিধার্থে করে দিয়েছি, তোমরা দেখে নেবে। আবার দ্বিতীয় প্রশ্ন কি, বেমানান চিহ্নিত করো। এর মধ্যে যে লেখা থাকবে, লেখাগুলোর মধ্যে দেখবে কোনটা এদের মধ্যে বেমানান। যেমন পাঞ্জাব, হুগলি, উড়িষ্যা, বিহার, এর মধ্যে হুগলি জেলা পড়ে যাচ্ছে, অতএব ওটা তাহলে আলাদা। তিনের দাগে একটি বাক্যে উত্তর লেখো। কয়ের কি দিয়েছে, তোত্তোচান কোথা থেকে মই সংগ্রহ করেছিল? উত্তর কিন্তু খুব সুন্দরভাবে লেখা থাকে। তোত্তোচান তার স্কুলের দারোয়ানের ঘর থেকে মই সংগ্রহ করেছিল। মালগাড়ির চলাকে কবি কার চলার সাথে তুলনা করেছেন? মালগাড়ির চলাকে কবি ভাটার নদীর সঙ্গে তুলনা করেছেন। এইরকমভাবে গুছিয়ে তোমাদের কিন্তু উত্তর লিখতে হবে। দেখো, 4 নম্বর কি দিয়েছে, সন্ধি করো। পদযুক্ত অর্পণ, পদার্পণ, অশ্বযুক্ত আরোহী সমান অশ্বারোহী, অর্থাৎ সন্ধি আমাদের থাকছে। 5 নম্বরে বর্ণ বিশ্লেষণ করো। এই বর্ণ বিশ্লেষণ ভালোভাবে তোমাদের জানতে হবে। পাঞ্জাব, প, এই হসান্ত, এই হসান্তটা অবশ্যই ব্যঞ্জন বর্ণের নিচে তোমরা দেবে, ভালো করে কিন্তু তোমরা দেখে নাও। 6-এর দাগের কি দিয়েছে, নিচের সূত্রগুলি কাজে লাগিয়ে শব্দ ছকটি পূরণ করো। এখানে সূত্র দিয়েছে, পাশে দিয়ে দেবে বাঙালিদের প্রধান খাদ্য একে, তাহলে উপর নিচ ভয়াকাত্ম ভাত। আবার দুয়ের দাগে রাঁধতে গিয়ে পুড়ে গেছিল, যে দুষ্টুরা রান্না করছিল তাদের কি পুড়ে গিয়েছিল, হাত পুড়ে গিয়েছিল, তাহলে এখানেতে শূন্যস্থান পূরণ করবে। সাতের দাগে দেয়া হয়েছে নিচের শব্দগুলি বিশেষ্য ও বিশেষণ রূপ লেখো। বিশেষ্য থাকলে বিশেষণ এবং বিশেষণ থাকলে বিশেষ্য রূপ আমাদের এইরকমভাবে করতে হবে, ভালো করে তোমরা দেখে নাও। দেখো, 8 নম্বর দাগে কি আছে, নরহরি দাস গল্পে কাকে তোমার বুদ্ধিমান বলে মনে হয় এবং কেন তা নিজের ভাষায় লেখো। উত্তরটা কেমন গুছিয়ে লেখা হয়েছে ভালো করে এটা শোনো। নরহরি দাস গল্পে ছাগলছানাকে আমার বুদ্ধিমান বলে মনে হয়েছে। দ্বিতীয় উত্তর কি, কেন?
ছাগল ছানাটি যদি তার নিজের সত্যি পরিচয় দিত তাহলে শিয়াল তাকে খেয়ে নিত, কিন্তু ছাগল ছানাটি বিপদের মুখে পড়েও ঠান্ডা মাথায় বুদ্ধি খাটিয়ে শেয়ালকে ভুল বুঝিয়ে উল্টে তাকে ভয় দেখিয়ে নিজে নির্বিঘ্নে শেয়ালেরই গর্তে রাত কাটালো। এই ঘটনা থেকেই বোঝা যায় ছাগল ছানাটি বুদ্ধিমান। তাহলে এই রকমভাবে উত্তর যদি লেখো তাহলে অবশ্যই শিক্ষক মহাশয় সন্তুষ্ট হবেন এবং তোমরা পূর্ণ নাম্বার পাবে। তাহলে আজকের এই পর্যন্ত। এটাকে ভালো করে তোমরা একটু প্র্যাকটিস করো, তাহলে তোমরা ভালো একটা পর্যায়েতে তোমরা চলে যাবে। ঠিক আছে?